পূজা চেরিকে কাঁদিয়ে দিদিয়াকে বিয়ে করলো আদৃত। আদৃত এবং কৌশাম্বীর বিয়ে অলরেডি হয়ে গেছে। সেখানে অনেকেই তাকে শুভকামনা জানিয়েছে। শুভকামনা জানাতে ভোলেনি পূজা চেরি। পূজা লিখেছে, congratulations Adi, God bless both of you guys. আমরা সবাই জানি যে মিঠাই সিরিয়াল থেকে কিন্তু আদৃত বেশি জনপ্রিয়তা পেয়েছে। আগে কেমন জনপ্রিয় ছিল সে আমি জানি না, আমি মিঠাই থেকেই কিন্তু তাকে চিনি। মিঠাইয়ের আগে সে পূজা চেরির সাথে নূরজাহান নামের একটা সিনেমা করেছিল, সেটা দুই হাজার আঠারো সালে। তো তাদের মধ্যে তখন একটা কেমিস্ট্রি হয়েছে, তাদের মধ্যে প্রেম ভালোবাসা এরকম অনেক গুঞ্জনই শোনা গিয়েছিল। একসাথে সিনেমা করলে এরকম অনেক কিছুই শোনা যায়। তাদের মধ্যে যে সত্যিকার অর্থে রিলেশন ছিল এরকম মনে হয় না কিছু, বাট মানুষ দেখলাম সমানে পোস্ট করতেছে যে পূজা চেরিকে কাঁদালো আদৃত। সেই কোন আঠারো সালে সিনেমা করছে ভাই, এখন হচ্ছে চব্বিশ সাল। যদি তাদের মধ্যে কোনো রিলেশন থাকতো এতদিনে কিন্তু সেটা প্রকাশ হয়ে যেত। সো সে বেচারি নতুন বিয়ে করেছে, তাকে নিয়ে এইরকম শুরু করে দিয়েছে, হ্যাঁ পূজা চেরিকে কাঁদালো, এরকম বাদ দিয়ে তাকে শুভকামনা জানান। যদিও কৌশাম্বীকে আমার পার্সোনালি পছন্দ না, অনেকের পছন্দ।
তবে পার্সোনালি আমার মনে হয় আদৃতের সাথে কৌশাম্বী বা পূজাচেরি কাউকেই মানায় না। আদৃতের সাথে সবচেয়ে বেশি ভালো লাগে মিঠাই রানীকে, মানে সৌমিতৃষাকে। বাট এই জুটি সামহাও হয়ে ওঠেনি, বাট আমার খুব পছন্দের একটা জুটি। আপনার কার সাথে বেশি আদৃতকে ভালো লাগে সেটা কমেন্টে জানাতে একদম ভুলবেন না।